হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় বোর্ডবাজার ময়মনসিংহ হাই রোডের অতি নিকটে 180 ফিট বাইপাস সংলগ্ন এরিয়ায় 2.5 কাঠার উপরে কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। যারা নাকি রেডি বাড়ি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ডে, তাদের জন্য অসাধারণ একটা বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। ঢাকার অতি নিকটবর্তী আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন। এই গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়া আশেপাশে আপনি দেখতেছেন প্রচুর পরিমাণে জনবল এরিয়া, হিউজ পরিমাণ ইন্ডাস্ট্রি। এইসব এরিয়ায় নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এমন একটা পজিশনে কমপ্লিট বাড়ি মাত্র 26 লক্ষ টাকা আপনারা এই রেডি বাড়িটি নিতে পারবেন গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ড। এখন আপনাদেরকে বাড়িটি দেখাবো, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো, কত সুন্দর একটা বাড়ি। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে একটা ছোট পকেট রুম, এখানে একটা ছোট পকেট রুম আছে। সামনে হচ্ছে চারটে রুম। এটা হচ্ছে জমির সীমানা, বাউন্ডারি করানো আছে। এটা হচ্ছে আপনার দুইটা মিটার আছে। এখানে যে সীমানা হচ্ছে এটা সামনে বাড়ির বারান্দা, সামনে অনেকখানি জায়গা আছে ফাঁকা। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে সামনে সেট। এখানে রুম আছে, টোটাল রুম আছে চারটা। সামনে টোটাল রুম আছে চারটা। এবং আমরা আগে পিছনের সাইডটা দেখাই, তারপর আমরা বাড়ির ভিতরে যাব। বাড়ির ভিতরে সাইড গ্রিল করানো। আগে পিছনের সাইডটা দেখাই। এই যে বাড়ির সীমানা, পিছনে যে সরাসরি সোজা পিছনে ছাড়া আছে। এখানে আপনার অনেকগুলো আপনার ফলের গাছ আছে, আম গাছ আছে এখানে অনেকগুলা। এই যে সামনে পিছনে গাছের জন্য ফাঁকা জায়গা আছে। এই যে কাঁঠাল গাছ আছে, আপনারা সাথে অনেকগুলা ফল গাছ পাবেন। এই যে এখানে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, বিভিন্ন রকমের ফল গাছ আছে। এই যে বাড়িটার পিছনের সাইড, এই যে সামারসিবল, এইখানে ওয়াশরুম আছে। আপনার এই যে রাস্তা, এখানে হচ্ছে একটা রাস্তা, এখানে রাস্তা হচ্ছে 6 ফিট, 6 ফিট রাস্তা। আর এখন আমরা বাড়ির ভিতরে দেখাবো। এই যে বাড়িটা হচ্ছে আপনার কারেন্ট সাবমার্সিবল সব কিছু কমপ্লিট। এবং আমরা বাড়ির ভিতরে দেখাবো বাড়ির ভিতরে পজিশনটা কেমন। ভিতরে চারটা রুম, অনেক সুন্দর একটা বাড়ি। 26 লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন, কোনো দামাদামি অপশন নাই।
আজকে গাজীপুর সিটি কর্পোরেশন কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা জমি ক্রয় বিক্রি করে থাকি, জমি ক্রয় বিক্রির সাথে আমরা সম্পর্ক জড়িত। গাজীপুরে যাদের নাকি অল্প ১ কাঠা, ২ কাঠা, ২.৫ কাঠা, ৩ কাঠাও যাদের নাকি জমি প্রয়োজন, যারা নাকি দূর দূরান্ত থেকে জমি খুঁজতেছেন, আমাদের গাজীপুরে একেবারে 100% নির্ভেজাল, স্বচ্ছ সুন্দর আমাদের কাছে বেশ কিছু জমি পাবেন। এবং যারা নাকি জমি বিক্রি করতে যাচ্ছেন, যাদের নাকি এক টুকরো সম্পদ জমি বিক্রি করতে যাচ্ছেন, কাস্টমার খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। আমরা যে কোনো জমি, ফ্ল্যাট জমি ক্রয় বিক্রয় অ্যাড দিয়ে থাকি। আপনার কাঙ্ক্ষিত যে জমিটি আছে এটা সেল হতেও পারে, অবশ্যই সেল হবে। আমাদের প্রতিনিয়ত প্রায় 10,000 থেকে 20,000 পর্যন্ত মানুষ আমাদের এই ইউটিউব চ্যানেলগুলা, ফেসবুক চ্যানেলগুলো ভিজিট করে। তো যারা নাকি অ্যাড দিতে চাচ্ছেন অথবা জমি ক্রয় বিক্রি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শুভকামনা।